আমার বাড়িতে chicken soup খেতে সবাই খুব ভালোবাসে, কিন্তু রোজ রোজ ওই বাইরে থেকে স্যুপ কিনে খাওয়া, ওরে বাবা, ওটা ভীষণ খরচা সাপেক্ষ। তাই আমি প্রায় বাড়িতে বানিয়ে নিই এই স্যুপটা, আর এটা কিন্তু দোকানের থেকে বেশি টেস্টি হয়। আর এখন না ডোডোর একটু শরীরটা খারাপ, তাই বাড়িতেই আজকে chicken soup বানিয়ে ওকে একটু খাওয়াবো। আমি এখানে ঘরে যা যা সবজি ছিল সেগুলোকে খুব কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি। গাজর, বিনস, টমেটো, সুইট কর্ন দিয়েছিলাম। তারপর একটা প্রেশার কুকার নিয়ে ওর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়েছি, আর মাখনও দিই, কিন্তু আজকে মাখনটা ছিল না বলে আমি শুধু সাদা তেল দিয়েই করছি। তার মধ্যে একটু রসুন কুচি করে দিয়েছি আর একটা হাফ পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। তারপরে এবার পেঁয়াজ আর রসুনগুলোকে একটু হালকা ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা স্মেলটা চলে যায়। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচেই রেখেছি, যাতে পেঁয়াজগুলো বেশি পুড়ে না যায়। তারপরে সবজি আর চিকেনগুলো এরকমভাবে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে আমি এটাকে হালকা একটু ভেজে নেব। চিকেনের বড় বড় কিউব দিয়ে ভা মানে প্রথমেই ভাজবো, তাতে কোনো অসুবিধা নেই, কারণ পরে সেদ্ধ হয়ে গেলে আমি চিকেনটাকে ছাড়িয়ে নেব। তো যাই হোক, এরপরে মিডিয়াম আঁচে রেখেই আমি একটু সটে করে নেব, যাতে সবজিরও কাঁচা জিনিসটা একটু চলে যায়, কারণ কাঁচা স্মেলটা থাকলে ভালো লাগবে না খেতে। তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে এটাকে আমি ততক্ষণ সেদ্ধ করব যতক্ষণ না মোটামুটি ভালো করে সব কিছু শেষ সেদ্ধ হয়ে যায়। আমি মোটামুটি পাঁচটা থেকে ছটা সিটি দিই, কারণ ভালো করে একদম সবজিটা সেদ্ধ হয়ে গেলে আর সবজিটাকে আমি স্ম্যাশ করে দিই, কারণ ডোডো গোটা গোটা সবজি খায় না, তাই সবজিটাকে স্ম্যাশ করে দিই। তো সেই কারণে ততক্ষণ আমি সেদ্ধ করি, আর সেই সময় আমার চিকেনগুলোকে ছাড়াতেও সুবিধা হয়। এই দেখো চিকেনটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তাই চিকেনটাকে আমি চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে সবজিটা আমি স্ম্যাশ করে নিচ্ছি, এটাকে তোমরা ইগনোর করো, কারণ স্যুপের সবজি স্ম্যাশ করতে হয় না, কিন্তু যেহেতু আমি ডোডোর জন্য এটা বানাচ্ছি। আর এই লেবুটা কিন্তু মাস্ট, লেবুটা অবশ্যই দিই, এতে স্যুপের টেস্ট অনেকটা বেড়ে যায়। আর সঙ্গে একটু ধনেপাতা কুচিও দিই, ধনেপাতার একটা সুন্দর গন্ধ আছে যেটা স্যুপের মধ্যে একটা আলাদাই ফ্লেভার নিয়ে আসে। তোমরা যারা ধনেপাতা খেতে ভালোবাসো না তারা ধনেপাতাটাকে স্কিপ করতেই পারো, এটা পুরোপুরি অপশনাল। ব্যাস রেডি আমার স্যুপ। এবার আমি এটাকে সার্ভ করব। আর গরম গরম এই স্যুপটা খেতে তো অসাধারণ লাগে। এর মধ্যে আমি অন্য দিন আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হলো ডিম। আজকে যেহেতু ডোডোর শরীরটা ভালো না, তাই ডিম ছাড়াই এই প্লেন স্যুপটা দিয়েছি। আর ওপর থেকে একটু গোলমরিচ ছিটিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার স্যুপ রেডি। ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর কি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে যেও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।